দিনে যদি 100 বার নির্বাচনের কথা বলেন, সেখানে একবারও কিন্তু সংস্কারের কথা বলেন না। আপনারা কি ক্ষমতার জন্য এতটাই পাগল হয়ে গেছেন? আপনারা কি নির্বাচনের জন্য এমপি মন্ত্রী হওয়ার জন্য এতটাই পাগল হয়ে গেছেন যে আওয়ামী লীগের সাথেও আপনারা আগামীতে পার্লামেন্ট শেয়ার করতে চান? ভোটের কথা যারা কেবলমাত্র ভোটের কথা বলতেছে তারা আসলে কারা? একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দদের জায়গা থেকে এই কথাগুলো বলা হচ্ছে। আমি তাদের কাছে সবিনয় অনুরোধ করব, দেখেন এই যে শেখ হাসিনার পতনের আগে যে আন্দোলনগুলো হয়েছে, সেই আন্দোলনগুলোর সময় ওনারা কি বলেছে? ওনারা বলেছে যে 32 দফা সংস্কার, জাতীয় সরকার। এই যে সংস্কার এবং জাতীয় সরকার, এইটা ওনারা কেমনে ভুলে গেলেন? এখন তো সেই সময় আসছে, ওনারা ডাকুক না অন্যান্য রাজনৈতিক দলকে যে আমরা একটা জাতীয় সরকার গঠন করি, আসুন আমাদের হ্যাঁ সেই 32 দফা এবং আপনাদের কি কি সংস্কারের দফা আছে এগুলো মিলে আমরা সংস্কার করে আমরা তারপরে নির্বাচন করি। কিন্তু সংস্কারের কথা কিন্তু ওনারা ওইভাবে করে বলেন না। দিনে যদি 100 বার নির্বাচনের কথা বলেন, সেখানে একবারও কিন্তু সংস্কারের কথা বলেন না। সবচেয়ে বিপজ্জনক হচ্ছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা লড়াই করলাম, সংগ্রাম করলাম, জীবন দিলাম, জেল খাটলাম, সেই আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা, আগামী নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, এই নিয়ে তাদের কোনো রাজপথে আন্দোলন নাই, তাদের কোনো লড়াই নাম সংগ্রাম নাই। তারা ভোটের জন্য সংগ্রাম করতেছে। শহীদরা কি চায়? আমরা যারা নির্যাতনের শিকার হয়েছি আমরা কি চাই? আমরা তো চাই যে আওয়ামী লীগ বাংলাদেশে আর রাজনীতিতে ফিরে না আসুক, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার কোনো সুযোগ না দেওয়া হোক। কারণ যদি তাদেরকে সুযোগ দেওয়া হয় তাহলে তো সিস্টেমেটিক্যালি আওয়ামী লীগকে আবার ব্যাক নিয়ে আসা হচ্ছে, একদম পুরো ফর্মালি আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে আসছে। তাহলে তো এখন প্রশ্ন করতে হয় তাদের উদ্দেশ্যে যে আপনারা কি ক্ষমতার জন্য এতটাই পাগল হয়ে গেছেন, আপনারা কি নির্বাচনের জন্য এমপি মন্ত্রী হওয়ার জন্য এতটাই পাগল হয়ে গেছেন যে আওয়ামী লীগের সাথেও আপনারা আগামীতে পার্লামেন্ট শেয়ার করতে চান? তাই তো মনে হচ্ছে ওনাদের। আমি তো প্রশ্ন রাখতেছি যে আপনারা নির্বাচনের জন্য রাজপথে নামবেন, আওয়ামী লীগ যেন আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, এর জন্য আপনারা রাজপথে কেন নামতেছেন না? যারা হাত হারিয়েছে, পা হারিয়েছে, শহীদ হয়েছে, আপনারা তাদের কাছে যান না। আমি চ্যালেঞ্জ করতেছি, আপনারা সেই সমস্ত মা বোন ভাই, সেই সমস্ত সংসার পরিবারের কাছে যান, তাদেরকে জিজ্ঞেস করেন যে এখনও তো বিচার প্রক্রিয়াই সমাপ্ত হয়নি, তারা কি আওয়ামী লীগের ফেরত চায় কি চায় না? যেখানে বিচার এখন পর্যন্ত শেষ হয় নাই, একটা লোকের এখন পর্যন্ত ফাঁসি হয়েছে এই গণহত্যার দায়ে? হয়েছে বলেন? প্রশ্নের উত্তর দেন। একটা লোকের এখন পর্যন্ত ফাঁসি হয় নাই, কোনো রায় হয় নাই, যাবজ্জীবন কারাদণ্ড হয় নাই, কিচ্ছু হয় নাই, তার আগেই নির্বাচন চাই, হ্যাঁ আওয়ামী লীগের সাথে নিয়েই নির্বাচন চাই, আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে তাদের কোনো আন্দোলন নাই। মানুষ আসলে এগুলো এখন বোঝে। সুতরাং আমি সবিনয়ে তাদের প্রতি এই পরামর্শটাই রাখবো। তারা প্রাজ্ঞ রাজনীতিবিদ, বাংলাদেশের দীর্ঘদিনের প্রতিষ্ঠিত রাজনৈতিক দল। আমি ছোট মানুষ, তবে পরামর্শ যেটা দিব যে আপনারা নির্বাচনের জন্য পাগল হয়েন না, মানুষ কি চায় আপনারা সেটা করেন। বাংলাদেশের রাজনীতিতে এখন যে মোমেন্টাম আছে, যেই রাজনৈতিক দল মানুষের সেই পালস ধরে নিজেদের রাজনীতি প্রতিষ্ঠা করতে পারবে, বাংলাদেশের সামনের দিনে তারাই রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবে, তারাই বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিবে। আর কেউ যদি ক্ষমতার জন্য পাগল হয়ে যায় এবং আওয়ামী লীগ যেই সিস্টেমে ভুল করেছিল একই সিস্টেমে যদি তারাও যদি ভুল করে, জনগণের বিপক্ষে যায়, যদি মনে করে যে আমার তো অনেক টাকা আছে, সারা বাংলাদেশের প্রত্যেকটা ওয়ার্ড পর্যন্ত আমার জনশক্তি আছে, জনবল আছে, অনেক শক্তি আছে, হ্যাঁ, আমি জনমতের বিরুদ্ধে গিয়ে বল প্রয়োগ করে পেশি শক্তি কালো টাকা দিয়ে আমি আমার মতো করে আমি ক্ষমতায় আসতে পারবো বা ক্ষমতায় থাকতে পারবো, তাহলে কিন্তু আর একটা বড় ভুল হবে, তারা কিন্তু ছিটকে পড়বে। সেক্ষেত্রে নতুন রাজনৈতিক দল যারা আছে তাদের প্রতি কিন্তু মানুষ তাকিয়ে আছে, তারা কি করে।